Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো ইটাভরা গ্রাম। এই ইটাভরা গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার নীলক্ষী ইউনিয়নের একটি গ্রাম। অনেক বড় একটি গ্রাম এই ইটাভরা গ্রামটি। আজ এই গ্রামের সম্পূর্ণ দৃশ্য আজ আপনারা এখন দেখতে পারবেন। আর আমি homna gramin poth channel থেকে সাথে আছি আব্দুল্লাহ আল Faruk। আপনারা যারা গ্রাম ভালোবাসেন, গ্রাম পছন্দ করেন, আপনারা যারা দূর প্রবাসে আছেন অথবা দেশের বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, আপনারা মূলত এই গ্রাম, গ্রামীণ দৃশ্য আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগে, আপনারা অনেক পছন্দ করেন। আমি কিন্তু মূলত সেই উদ্দেশ্যে আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো ধারণ করে থাকি। আর আপনারা যারা homna gramin poth চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনারা যারা ফলো করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই homna gramin poth চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক আজকের এই homna gramin poth চ্যানেলের মাধ্যমে আপনারা এই ইটাভরা গ্রামটি সম্পূর্ণ দেখুন। আর আপনাদের কাছে কেমন লাগে গ্রামটি তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দেখা যাক আজকের এই গ্রামটি।
এখন চলে এসেছি ইটাভরা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। এই বিদ্যালয়টি কিন্তু অনেক পুরাতন একটি বিদ্যালয়। এই গ্রামের এবং চম্পকনগর গ্রাম এবং এই গ্রামের যে চকের হাটি আছে, এই পুরো এরিয়া নিয়ে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়টি। এই সমস্ত গ্রাম থেকেই কিন্তু এখানে এসে অধ্যয়ন করেন প্রাথমিক বিদ্যালয়ে। যারা আপনারা এই স্কুলে অধ্যয়ন করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পিচ ঢালা এ পথটি ইটাভরা গ্রামের বুক চিরে পূর্বের দিকে চলে গেছে চম্পকনগর গ্রাম পর্যন্ত, আর পুরো গ্রামের ভিতর দিয়ে আঁকাবাঁকা হয়ে চলে গেছে বাবরকান্দি গ্রাম পর্যন্ত উত্তর পাশে।
গুলা নিয়ে যাও কই পাখি ধরতে? আচ্ছা, দেখি কিভাবে মারো এটা, এভাবে মারো। আচ্ছা, মারতে পারো নি? গুলাল লিয়ে কই যেতেছ?
দেখ আগে আমার তো 10টা আসলো, একটা 10টা আসলো, দেখ আরেকটা 10টা বেশি।
হ্যাঁ, লাইট যে টেরি জমে গেছে দেখা যায়, অনেক টাকাই আছে তাহলে দেখা যায় তোমার। তো এদিকে জমাইছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি এই ইটাভরা গ্রামের? এদিকে আসেন, শুনে যান। এই ইটাভরা গ্রামে ভোটার সংখ্যা কতজন আছে জানেন?
1800 শুনলাম।
1800 মতো। তাহলে তো গ্রাম তো অনেক বড়। এই পথটা গেছে কোন জায়গায়?
বড় সড়ক মেইন রোড।
বড় শহরের মেইন রোডে গেছে।
হ্যাঁ,
এটারও কি ইটাবারই ধরে? আচ্ছা আচ্ছা। আর
এটা বোঝেন না, এটা মানুষ গ্রামের মানুষ যদি পাওয়া যায় পাতা যায় এটা।
ও আচ্ছা, মানে এদিক থেকে সাইরে সাইরে এদিক দিয়ে যায় বাড়ি ঘর করতেছে সবাই, বুঝতে পারছি। ছোট ভাই এদিক দিয়ে যাওয়া যাইবো মোটরসাইকেল লিয়ে? হ্যাঁ নামান যেত না, দেখি তো নামায়া উঠতে মনে হয় একটু কষ্টই পাবো আবার। এই তো নেমে গেছি গা, সমস্যা নাই আর।
এই কাঁচা পথ দিয়ে যে ইটাভরা গ্রামের যে চকেরহাটিতে যাওয়া যায়, আমার কিন্তু আগে জানা ছিল না। এই জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, চতুর্দিকে শুধু সবুজ শ্যামল দৃশ্য, পাশে একটি পুকুর।
মাছ লাগেনি কি? পুঁটি মাছ পাওয়া যায় শুধু এনে?
দুজন বাচ্চা মেয়ে এখানে মাছ ধরতেছিল বড়শি দিয়ে। দৃশ্যটা অসম্ভব ভালো লাগতেছিল।
কি এই ইটাভরা গ্রামের নাম কি তোমার?
সোহা।
সোহাগ। আর তোমাদের নাম?
আমার নাম আমরা পারবে।
মাশাআল্লাহ। তোমরা লেখাপড়া করো তো সবাই? কোন স্কুলে পড়ো তোমরা? ক্লাস ওয়ানে? আচ্ছা, আর তুমি?
Bazar English school and college.
Voyager school and college, তার মানে হোমনাতে পড়ো তুমি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবাই লেখাপড়া করবা ভালো করে। তোমাদের গ্রামটা এই এদিক দিয়ে যায় একবারে ইয়াদ যায় উঠছে না? কইদিন বলো?
Mathabhanga, Sinai Mathabhanga.
সিনাই মাথা ভাঙা গেছে এদিক দিয়ে।
চকেরহাটি গ্রামের যতই ভিতরে যাচ্ছি আমি, ততই মুগ্ধ হচ্ছি এই গ্রামের গ্রামীণ দৃশ্যগুলো দেখে। এই গ্রামের মেঠো পথ ধরে আমি চলে যাচ্ছি সামনের দিকে। এই গ্রামটা কিন্তু একদম সিনাই মোড় পর্যন্ত, ওইখান পর্যন্ত এই গ্রামের পথটি যেয়ে পৌঁছেছে, কিন্তু কোনো পাকা রাস্তা নয়, এরকম আঁকাবাঁকা হয়ে এই সরু মেঠো পথ ধরে কিন্তু চলে গেছে ওই পর্যন্ত। আমি আপনাদেরকে রাস্তার শেষ মাথা পর্যন্ত আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। আর এই গ্রামের দৃশ্য কিন্তু অসম্ভব সুন্দর, যেন ছবির মতো আঁকা একটি গ্রাম।
তো আপনাদের কাছে কেমন লাগছে এই গ্রামের দৃশ্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম। আপনাকে এটা তো ইটাপাড়াই ধরে না?
এটা আবার চকের হাটি,
চকের হাটি। আচ্ছা, এদিক দিয়ে গেছে কই এই রাস্তাটা?
এটা একবারে কৃষি কলেজের লগে দা করে মেইন রোড,
আর এদিক দিয়ে গ্রামের বাকি অংশ আছে
এই সামান্য একটু সামনে।
সামান্য একটু সামনে। আচ্ছা, ওই জায়গাটা একটু রাউন্ড দিয়ে।
ভিডিও করতেছেন নাকি?
হুম,
সামনে কতটা করতেছেন বেশি না।
আচ্ছা। না না না,
এই পথটি চলে গেছে চকেরহাটি দক্ষিণ দিকে। দক্ষিণ দিকের এই গ্রামের পথগুলা কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা দেখতে পারতেছেন গ্রামের সবুজ শ্যামল চিরচেনা সেই পথ। আপনারা যারা এই ইটাভরা গ্রামের আছেন, এই চকেরহাটির, আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের গ্রামটা, আপনাদের এই গ্রামের বাড়িগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। আর যারা দূর প্রবাসে আছেন অথবা শহর অঞ্চলে আছেন, আপনাদের কাছেও হয়তো এই গ্রামটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আমি সবসময় চেষ্টা করি এই গ্রামের সম্পূর্ণ যে চিরচেনা প্রাকৃতিক দৃশ্যগুলো আমি তুলে ধরার জন্য আমার চ্যানেলে। গ্রামের দক্ষিণ পাশের শেষ বাড়ি এই দুটি। এরপরে আর এদিক দিয়ে যাবার মতো কোনো পথ নেই।
এরিয়াটা মোটামুটি অনেক বড় এরিয়া দেখা যায়।
হ্যাঁ মোটামুটি বড়,
তাইলে এই জন্য তো কই আমি ইটাভরা দেখা যায় খালি আপনার ওই স্কুলের দিক থেকে ধরে ওই মেইন রোড পর্যন্ত।
কোনো জায়গায় রাস্তা নাই।
আমি ভাবছিলাম অতটুকু গেছে কি গ্রামটা, কিন্তু
300 ফিটর আছে,
না না,
ভিতরটা তো বিশাল বড় দেখা যায়।
300 ভোটার আছে স্যার ভাই।
এটা আপনার
সোহের।
আমরা সব পুরান বাড়িতে আইছি, এরকম বাইরের লোক নাই, সব আমরা ভিতর বাড়িতে আইছি।
ও আচ্ছা আচ্ছা,
তিনটা আটটি তো
পুরা আমরা দু তিনটা গোষ্ঠীর লোক আইছি, তিন
ও
এটা তিনটা গ্রাম চম্পানগর, এটা পরে কান্দা ইয়ে সরকারের তিনটা গ্রাম আমাদের,
সাইডে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে এখান থেকে তিনটা লাগ হয়েছে সাইডে মেরে এই পঞ্চবটি আছে তো
হুম হুম, এদিক দিয়ে গেছে পঞ্চবটি।
হ্যাঁ, এইভাবে মেন রোড পঞ্চবটি, এই
এখান থেকে আরম্ভ পুরো পঞ্চবটি,
আচ্ছা
মেন রোড সামনে পঞ্চবটি, কৃষি কলেজ, কৃষি কলেজের ডাইনে দিলাম তারের ফল রাস্তা।
ওই যে এটা পঞ্চবটি, এটা সামনে সিনাই রাস্তা, ও সিনাই রাস্তা কার মনে আন্দা
আচ্ছা আচ্ছা,
আবার।
ভালো থাকবেন সবাই।
ইটাভরা চকেরহাটির এই পথটি উত্তর পাশ থেকে পশ্চিম দিকে সোজা চলে গেছে সিনাই, যেখানে কৃষি বিশ্ববিদ্যালয়, এই কৃষি বিশ্ববিদ্যালয়ের বাম পাশ দিয়েই কিন্তু এই পথটি যেয়ে শেষ হয়েছে। আপনাদেরকে সম্পূর্ণ চকেরহাটি, এই ইটাভরা গ্রামের চকেরহাটিটা দেখালাম। এখন চলে আসছি ইটাভরা মূল গ্রামে, গ্রামের পথে। ইটাভরা গ্রামের এই পথটি থেকে পশ্চিম দিকের এই পথটি চলে গেছে এই ইটাভরা গ্রামের যেই কৃষি জমিগুলো আছে, ওই কৃষি জমিগুলো একটু আপনাদেরকে দেখাই। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
ইটাভরা গ্রামের কৃষি জমির এই পথগুলা কিন্তু অসম্ভব সুন্দর। আসলে কি বলবো, আমার কাছে কিন্তু এই যতগুলো গ্রাম আমি ভিডিও ধারণ করেছি এর মধ্যে ইটাভরা গ্রামের দৃশ্য অসাধারণ লাগছে আমার কাছে, অনেক অনেক ভালো লাগছে। কারণ দেখতে পারতেছেন এই গ্রামের মেঠো পথগুলা কিন্তু অস্থির একদম। এগুলা খালি পায়ে যদি হাঁটতে পারতাম আমার কাছে আরো অনেক ভালো লাগতো, কিন্তু সময় তেমন একটা নেই। বাইক নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তারপর এখন একটু চেষ্টা করব একটু খালি পায়ে হেঁটেই আপনাদেরকে একটু গ্রামের কৃষক যারা আছে ওদের সাথে একটু কথা বলবো, আর ওনারা কিভাবে কাজ করছে কৃষি মাঠে এই দৃশ্যটাও একটু আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম। আপনারা কি মরিচ ক্ষেত নিড়ানি দিতেছেন?
হ্যাঁ
আচ্ছা। আপনাদের বাড়ি কি ইটাভরা গ্রামে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
সাইন সবাই, সাইন সবাই, সাইন কথা
সাইব সবাই আমি সমান যেত না, আমার ছবি তুললেন না।
সবাই তুলবো।
ভালো আছেন না আপনারা সবাই?
এমনি ওষুধ দেওয়ার কি কি ওষুধ?
আপনারা আপনারা কি রোজে কাজ করেন নাকি এখানে? ও আচ্ছা। না, আমি কোনো কৃষি অধিদপ্তর থেকে আসি নাই, আমি মূলত বিভিন্ন গ্রামের ভিডিও ধারণ করি আর কি।
আচ্ছা আচ্ছা।
এটি কি এরি লাগাইছে এই যে সামনে যে দেখা যায়?
হেরিছে অনেক বছর আগে হেরি আর কি 29 ইয়া মিয়া দান।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গ্রাম বাংলার এই ক্ষেতের আইল দিয়ে কিন্তু হাঁটতে অনেক অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। টমেটোর চারা রোপণ করছেন?
হ্যাঁ
এটি কি টমেটো আপনার? এটি কি টমেটোর জাত এটি?
হ্যাঁ, আমরা তো কইয়া দিছি আপনার সবল আর হলো একটা রাজা মন্ডলের কথা কইছি, বুঝলি?
সবল আর হলো রাজামন্ডল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
যে কি দিছে সারা কইতা ভালো অনলাইন করতে পারবো।
আপনি কি প্রতি বছর এই টমেটো চাষ করেন?
হ্যাঁ,
আচ্ছা,
আমি 2 বছর লাতে করতেছি আর কি।
গত বছর কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কারণ এই টমেটোগুলো আপনার যত দ্রুত মানে অগ্রিম আপনি ফলাইতে পারবেন ততই মানে লাভবান হওয়া যায়, ঠিক না?
ঘটনা হয়েছে গেছে বছর ওই পাশে জমিনে করছিলাম আর কি, হয়েছে 13 শতাংশ জায়গা আর কি।
আচ্ছা, মানে ওই সাইডে করছেন, এটার মধ্যে প্রথম করছেন?
এটা আমাদের প্রথম এবছর এটা জমিটা বদলায় করতেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। কারণ যেহেতু রৌদ্র আছে মাশাআল্লাহ, বৃষ্টির না হইলে আল্লাহর রহমতে খুব ভালোই আশা করা যায়।
তো
হ্যাঁ হ্যাঁ, কিন্তু টমেটো জমিতে শ্রম দিতে হয় প্রচুর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি ইয়া করে আর কি। হ্যাঁ, প্রচুর শ্রম দিতে হয়
হ্যাঁ হ্যাঁ। আপনাদের বাড়ি কি ইটাভরা গ্রামে?
এইটা গ্রামে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম জানি কি কাকা?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
মোহাম্মদ খোকন মিয়া। আচ্ছা, কান্দারহাটিতে বাড়ি না ইটাভরা মেন গ্রামে?
না না, এইটা আবার মোলাবাড়ি, হ্যাঁ মেইন গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, কাজ করেন আপনি।
ওইটাই ঘটনা হয়েছে আপনার এই গেছে বছর, এই বছর একটা জমির মধ্যে আপনার ওষুধ দিয়ে লেগেছে একটা অন্য ধরনের, তো এই জন্য আমার জমিটা একটু
ও, আপনি সবসময় ওষুধপত্র দিবেন কৃষি অফিসে, আপনি জিজ্ঞাসা করে তারপরে পরামর্শ নিয়ে ভালো করে তারপরে আপনি ইয়া করবেন, যে সার দেন ওষুধ দেন ওনাদের পরামর্শ করেন।
আমি ওই যে
আর যদি আপনার দোকানদারদের পরামর্শ না দেন, অনেক সময় দোকানদাররা বুঝে অনেক সময় বুঝে না, উল্টাপাল্টা দিয়ে দিতে পারে।
গেছে বছর তো দিছি আপনার দোকানদারের পরামর্শই, বুঝছেন নি?
হুম,
এই বছরও দেখি দোকানদারের তো আমি আনতাছি আর কি।
আচ্ছা আচ্ছা।
দেখি আল্লাহ কি করে। ওষুধটা দেওয়া নে আপনার আমার ওষুধের ক্ষতি করছে, একটা পাওয়ারের ওষুধ দিয়ে লেছিল
হুম হুম। এই জন্যই বলছি আপনি আপনি সবসময় কৃষি অফিসে যাবেন ডাইরেক্ট, ওইখানে তো আপনার টাকা পয়সা কোনো কিছু লাগবে না, আরও ওনারা সহযোগিতা করে কিভাবে আপনি ভালো করতে পারবেন চাষ।
দেয়া
হ্যাঁ হ্যাঁ, আপনি কৃষি অফিসে যাবেন সরাসরি।
আর দেয়া না, সেটা গেলে সমস্যা।
আর এই হলো সেন্সিটিভ ব্যাপার, এই যে টমেটো গাছগুলো আছে না, একটু উল্টাপাল্টা সার বেশি হইব, ওষুধ উল্টাপাল্টা দিবেন, যাইলে যাবো গা।
যাইলে দেবো সমস্যা হয়ে যাবো।
এটা হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
আল্লাহ। আমার বাড়ি হলো হোমনা, হোমনা ৫ নং ওয়ার্ডে আর কি। আমি বিভিন্ন গ্রামের ভিডিও ধারণ করি আর কি, ইউটিউবে আর ফেসবুকে আপলোড দিই।
আচ্ছা,
আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
কৃষকরা কিন্তু কঠোর পরিশ্রমের পরে তারপরে কিন্তু ফসল ওনারা ঘরে তুলতে পারেন। আর আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ এই ইটাভরা গ্রামের কৃষি জমির যে পশ্চিম পাশের অংশগুলো আপনাদেরকে দেখালাম। এখন আমি আবারও ফিরে আসলাম মূল গ্রামের পথে।
কই বলা না,
যান যান যান।
তোমাদের স্কুল আর কয়দিন বন্ধ?
আমি স্কুল হই না, আঙ্গ মাদ্রাসা বন্ধ হয়ে যায় নাই।
মাদ্রাসা বন্ধ দেয় নাই?
আঙ্গ মাসে যাবো বন্ধ হইছে না।
ও, তো এই টাইমে কি ছুটি দেয় নাকি তুমি করে?
ও বাবার কানে ডাকিল পুরা শুক্রবার ছুটি।
শুধু শুক্রবারই ছুটি? আচ্ছা আচ্ছা। তোমার মাদ্রাসার নাম কি?
বাবুর কানে দাঁড়
বাবরকান্দি দারুস সুন্নাত মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। আচ্ছা
হেফজখানা আছে, আলি আছে।
আচ্ছা আচ্ছা।
দে বরে মাসে যাবো, বরে মাসে।
দুইজনে দুই মাদ্রাসায় পড়ো? আচ্ছা।
এখন গ্রামের পথের শেষ ভাগের দিকে আমি মূলত প্রায় চলে এসেছি। তো আপনাদেরকে আমি এই গ্রামটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। কুমিল্লা জেলার হোমনা উপজেলার নিলখী ইউনিয়নের এই ইটাভরা গ্রামটি আপনাদের কেমন লাগলো, আপনারা কে কোথা থেকে দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা homna gramin poth চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখলেন, যারা এখনো ফলো দেননি এখনই ফলো দিয়ে রাখুন। আর যারা homna gramin poth চ্যানেলটি ইউটিউব থেকে দেখলেন, এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।